ভালো আছেন। আমি সকাল থেকেই এখন চারটা বাজে প্রায়, সারাদিন আজকে ভোট গুলো নিয়ন্ত্রণ করলাম আর কি, জায়গাগুলো কোন জায়গায় কি হচ্ছে না হচ্ছে সব বিস্তারিত নিয়ে আমি ব্লগ গুলো বানিয়েছি। এখন চারটা বাজে, এখনকার পরিস্থিতিটা দেখি যে এখন কি অবস্থায় আছে আমাদের এই ভোট কেন্দ্রটা। মানে পুরো বিষয়টা তো আমি ধরলাম সকাল থেকে, তো এখন শেষ ফিনিশিংটাও আমি যেহেতু দেবো সারাদিন একদম রেজাল্ট নেওয়া পর্যন্ত, তাই শেষটাও দেখাই আপনাদের। চলুন দেখবেন এখনকার পরিস্থিতি কেমন। তো এখন দেখতেই পাচ্ছেন যে মোটামুটি মানুষ কিন্তু নাই, সবাই চলে গেছে। আর তো দেখতেই পাচ্ছেন যে আমাদের কিন্তু এদিকে ভোট যারা দিতে আসছিল সকাল থেকে সবাই ভোট দিয়ে দিছে, এখন ফাঁকা, সবাই কেউ আর নাই। দেখি কেন্দ্রের ওদিকে যদি থাকে, এখানে তো টোকেন নেওয়ার অবস্থা। তো যাই হোক, আমি আরেকটা বিষয় আপনাদের জানাইতে চাইতেছি, তা হচ্ছে আমরা ওইদিকে নাঙ্গলও দেখলাম, ধানের শীষও দেখলাম, কোনো জায়গায় কোনো মানুষ নেই, মানে সেরকম মানুষ নেই, আপনারাও দেখতে পেলেন। কিন্তু এখানে আমাদের যে দাঁড়িপাল্লা, এখানে দেখেন এখন পর্যন্ত কতগুলো মানুষ আছে। তো আশা রাখা যায় এবং ইনশাআল্লাহ আমাদের সিদ্ধান্তটা আমাদের পক্ষেই আসবে এবং রেজাল্টটা আমাদের পক্ষেই আসবে। তো আপনারা সবাই দোয়া করবেন। তো দেখতেই পাচ্ছেন যে এখনো কিন্তু আমাদের দাঁড়িপাল্লা এখানে অনেক মানুষ আছে, অথচ অন্য অন্য কেন্দ্রগুলো আমি দেখাইলাম তো সেগুলো তো কোনো মানুষ নেই, মানে ওরা এখনই মাঠ ছাড়িয়ে দিছে। তো সবাই দোয়া করবেন এবং হাসি মুখে সবাই থাকবেন।
আবার লাগাই দিব।
ঢুকতে পারবেন না। আপনারা আপনাদের যা লোক আছে আপনারা ঢুকাই দেন এবং আমাদেরকে সহযোগিতা করেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কিন্তু সুষ্ঠুভাবে নির্বাচনটা সম্পূর্ণ করতে পারবো না। সকাল থেকে আমরা যেভাবে
জি জি না, বাইরে আমরা দেখে আসলাম তো বেশি মানুষ নাই, যাদের আসছিল আমরা এদিকে আনার চেষ্টা করছি, বেশি মানুষ নাই, যাই আসে আমরা দেখতেছি সাইডে দেখি।
হ্যাঁ, তারপরে আপনারা যদি আপনাদের যদি জানা লোক থাকে তাহলে আপনারা চার সাড়ে চারটের মধ্যে আমাদের ব্যালকনির মধ্যে ঢুকে যান।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই,
যদি আমাদের লোক সাড়ে চারটার পরে থাকে তাও আমরা নেবো, কিন্তু যদি না আসে কিন্তু তারপরে নতুন করে সাড়ে চারটার পর একটা লোক ঢুকতে পারবে না।
জি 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 আলহামদুলিল্লাহ। তারপরে যারা স্বেচ্ছাসেবক আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ভালোভাবে ভোটটা হলো, অনেক ধন্যবাদ স্যার। একটা
এই করার জন্য তো এত কষ্ট করলাম।
ধন্যবাদ, অনেক সুস্থ হয়েছে স্যার, অনেক সুস্থভাবে ভোটটা হয়েছে আমাদের, দোয়া করবেন। হ্যাঁ, তো শুনতেই পেলেন যে আমাদের এই জায়গায় যে ভোটটা হয়েছে এটা একদম সুষ্ঠুভাবে, এবং এখন দেখতেছেন বেশি মানুষ নাই, মানে যারা ছিল আমরা বাইরেও দেখলাম, আপনাদেরকেও দেখালাম, তো সবকিছু ঠিক হয়ে গেছে, মানে একদম ফ্রেশ এবং ক্লিন। তো আমরা এখন বিজয়ের গান গাইবো ইনশাল্লাহ, এই দোয়াই করবেন সবাই। ভোট তো আমাদের এদিকে শেষ, এখন আমি পার্থক্যটাও আপনারা বুঝতে পারলেন, ওদিকের পার্থক্য এবং ভোট কেন্দ্র যে জায়গায় কার কোন জায়গায় কি, আমি আর কথাই বলতে পারতেছি না ভাই, আসল কথা। এখন আমরা উৎসব করবো আর কি। পুরো মাঠটা দেখো, তো পুরো মাঠটা আমাদের দেখেন, মাঠ কেন্দ্রে এখন সাড়ে চারটা বাজে, আর এই ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভোট দেওয়ার জন্য মানুষ বেশি আসতেছে না। তারপরেও পুরো মাঠ দেখাই, মাঠের মধ্যে যত জনগণ আছে, আমি এর আগেও বললাম যে সব জনগণ কিন্তু হচ্ছে দাঁড়িপাল্লার, এখানে অন্য কোনো ব্যক্তিও নেই, কেন নেই জানি না, কিন্তু আমরা তো এটা কোনো কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই, কোনো ঝামেলা হয় নাই, কিছু হয় নাই, কিন্তু তারপরেও কেউ এখানে নেই, আমরা যারা আছি সবাই দাঁড়িপাল্লার লোক।
তো দেখেন এই বয়সেও উনি কিন্তু ভোট দিতে আসছে এবং কষ্ট হলেও আসছে। এটা ওনার ওনার হয়তো বা এটা জীবনের সব শেষ ভোট হতেও পারে, কিন্তু তারপরে উনি যে দিতে পারছে এটাই আমাদের স্বাধীনতা, এটাই আমরা চেয়েছিলাম যে যার ভোট সে যেন নিজ দায়িত্বে ভোট দিতে। হুম। হুম। একটা সুস্থ মানুষও কিন্তু আগে এইভাবে ভোট দিতে পারে নাই, আর এখন একটা অসুস্থ মানুষ এইভাবে এসে ভোটগুলো দিচ্ছে। তার মানে বুঝতেই পারছেন যে আমরা কতটা ভালোভাবে এই ভোট কেন্দ্রটা পরিচালনা করলাম, আমাদের লোকেরা এই ভোট কেন্দ্রটা পরিচালনা করলো। তো সব সব দিক দিয়েই আর কি ভালো লাগলো বিষয়টা, যে ভোটটা আমরা অনেকদিন পর, আর আমার জীবনের প্রথম ভোটটা আমি ভালো করে দিলাম এবং মানুষও সতেরো বছর পর নিজ স্বাধীনভাবে নিজ ইচ্ছা মতো নিজ দায়িত্বে যাকে খুশি তাকেই ভোট দিয়ে দিয়েছে। আমাদের এইদিকের পরিস্থিতি কেমন, পরিবেশ কেমন, কিরকম ভাবে আমরা ভোটগুলো দিলাম, সারাদিন আমি আপনাদেরকে দেখিয়েছি, ভালোভাবে বুঝিয়েছি কিভাবে আমি দায়িত্ব পালন করেছি, সবকিছু দেখিয়েছি। তবে এখন একটা মজার বিষয় আছে এখানে, এই যে ভোট কেন্দ্র দেখতেছেন, এখানে কিন্তু এখন আর ভোট দেওয়ার মতো মানুষও নাই, কিন্তু আমরা এই ভোট কেন্দ্রের মাঝে এমন কাকেও খুঁজে পাচ্ছি না যার কাছে একটা ধানের শীষের ব্যাচ আছে বা অন্য কোনো মানুষের ব্যাচ আছে। এই লোকগুলোকে আমরা দেখতে পাচ্ছি না, তার মানে বোঝা যায় আমাদের জয় নিশ্চিত। সবাই দোয়া করবেন। আর এই যে দেখেন একটাই মাত্র আমি মার্কা পাইলাম, যার যারা বসে আছে যাদের কাছে দাঁড়িপাল্লা আছে, তাছাড়া আমি কাউকে দেখলাম না মাঠের মধ্যে যে অন্য কোনো লোক কেউ এই মাঠের মধ্যে এসে বসে আছে। তো সবাই ইনশাল্লাহ দোয়া করবেন যে আমরা কালকের দিনটা হাসি মুখে পার করবো এবং নতুন সূর্য দেখবো, নতুন বাংলাদেশ দেখবো, নতুন ভাবে দেশ গড়বো। আর এই ভিডিওটা আমি পরবর্তীতে আমরা রেজাল্ট হওয়া পর্যন্ত অবশ্যই থাকবো, এখনো তো ফাইনাল হয় নাই সবকিছু, এটা আমার আইডিয়া, এটা আমি নিজে থেকে বলতেছি। তো দোয়া করবেন সবাই, পরবর্তী ভিডিওগুলো দেখবেন। হুম।